আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পরোটা। এই পরোটাগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও ভীষণ মজার। আর এই পরোটাগুলো আপনারা সকালে বানিয়ে যদি বিকেলে খান তবুও কিন্তু এইরকমই সফট থাকবে। ভেতরে অসংখ্য লেয়ারযুক্ত এই সফট মজাদার পরোটার recipe টা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। পরোটা যে খায় না সেও কিন্তু এই পরোটাটা 2 থেকে 3টা খেয়ে নিতে পারবে, এত বেশি ভালো লাগে এই পরোটাটা। যে কোনো মাংসর ঝোলের সাথে এই পরোটাটা খেতে এত বেশি ভালো লাগে, আপনারা জাস্ট একবার তৈরি করলেই কিন্তু বুঝতে পারবেন। গরু, খাসি, মুরগি যে যেটা পছন্দ করেন ওই মাংস দিয়েই কিন্তু এই পরোটাটা খেতে ভালো লাগবে। মাংস ঝোলের সাথে ডুবিয়ে এই পরোটাটার কোনো জবাব নেই। তো চলুন recipe টি শুরু করি। ফার্স্টেই আমি পরোটা বানানোর জন্য 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিলাম, হাফ টি স্পুন লবণ, 1 স্পুন চিনি এবং 2 স্পুন সয়াবিন তেল দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি ফুটানো গরম পানি ইউজ করিনি, কুসুম গরম পানিটা নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ময়দা। এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিচ্ছি। আমি যেহেতু আজকে একটু কম করেই বানাবো, তো মেজারমেন্ট কাপ দিয়েই কিন্তু আমি সব কিছু মেপে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু পানির পরিমাণ বাড়িয়ে দিয়ে আরও বেশি বা কম করেও বানিয়ে নিতে পারেন। আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী কিন্তু আপনারা ময়দাটা অ্যাড করে নেবেন। আমি এখানে 1 কাপ পানির জন্য 1.5 কাপ পরিমাণ ময়দা নিলাম। তো আমি আসলে সব কিছু মেজারমেন্ট করে নিচ্ছি যাতে করে যারা নতুন আপু বা ভাইয়ারা আছেন খুব সহজেই যাতে বানিয়ে নিতে পারেন। তো দেখুন এইভাবে কিন্তু খুব ভালোভাবে ডোটা মথে নিতে হবে। আর এটা কিন্তু মথে নিতে একদমই সময় লাগবে না, জাস্ট 5 মিনিটের মতো যদি আপনারা ভালোভাবে এভাবে মথে নেন তাহলেই কিন্তু পরোটার ডোটা পারফেক্ট হবে। তো দেখেই বুঝতে পারছেন ঠিক এরকমের একটা ডো হবে। এবার আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। একটা বাটিতে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এবার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এক সাইডে রেখে দিব। আর এদিকে আমার ডোটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্টভাবে ডোটা আমি তৈরি করে নিয়েছি। আপনারা যখন পরোটা বানাবেন খেয়াল রাখবেন পরোটার ডো যদি পারফেক্ট হয় তাহলেই কিন্তু পরোটাটা খেতে ভালো লাগবে। তো আমি আজকের পরোটাগুলো মাঝারি সাইজ করে বানিয়ে নিব। তো এখানে আমার 5 পিস পরোটা হবে, যেহেতু আমি 1.5 কাপ ময়দা নিয়েছি তো 5 পিস হবে সম্ভবত। তো আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আর একটু বড় বা ছোট করেও বানিয়ে নিতে পারেন। আমি আজকে 5টাই বানাবো।
তো দেখুন 1.5 কাপ ময়দায় কিন্তু আমার 5টা হয়েছে। একটা ফিরিতে আমি অল্প একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার একটা ডো নিয়ে নিলাম ছোট এক পিস। এবার খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ময়দা লাগিয়ে নিতে হবে। ময়দা লাগিয়ে জাস্ট রুটির মতো করে আমি বেলে নিব। আপনারা যদি পরোটাটা স্টেপ by স্টেপ খেয়াল করেন তাহলে কিন্তু খুব সহজেই এই পরোটাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। আর আপনাদের রুটি যদি বাঁকা হয় তাতেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না, কারণ এটা তো আমরা রুটি বানাবো না, পরোটা বানাবো। তো দেখুন মোটামুটি একটা গোল পাতলা একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার আমি যে কর্নফ্লাওয়ার মিশ্রণটা রেডি করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিব 1 চামচ পরিমাণ। মিশ্রণটা পুরো রুটির সাথে এভাবেই মিশিয়ে নিতে হবে। এবার আমি উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিব। এরপর আমি পরোটার শেপটা দিয়ে নিব। আমি এখানে স্কোয়ার শেপের পরোটা বানাবো, তো আপনারা চাইলে রাউন্ড বা যে কোনো শেপের পরোটাই বানাতে পারেন। আমি সহজ একটা পরোটার recipe আপনাদেরকে দেখাচ্ছি। এই পরোটার recipe টা কিন্তু সবাই তৈরি করতে পারবে। আর এভাবে কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে সিল করে নিতে হবে। আর চারিদিকে যেহেতু এখন ফাঁকা, তো আমি একটা কর্নার ধরে ঠিক এইভাবেই মুখটা সিল করে নিব। অনেকেই তো আছেন যারা খুব ভালো পরোটা বানাতে পারেন। আজকের recipe টা আমি তাদের জন্য শেয়ার করছি। যারা নতুন রাঁধুনি আপু বা ভাইয়ারা আছেন তারা কিন্তু জানে না কিভাবে বানাতে হবে, তো আমি তাদের জন্যই A to Z সব কিছু দেখাচ্ছি। তো সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি আবারও একটু ময়দা লাগিয়ে নিচ্ছি পরোটার একটা ডোয়ে। এবার বেলে নিতে হবে। এই পরোটাটা বানানো কিন্তু খুবই সহজ। আর যখনই পরোটাটা বানাবেন তখনই আপনি দেখবেন যে এটা যেহেতু কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভেতরে দেওয়া আছে, পরোটা বেলতে কিন্তু আপনার কোনো রকম কোনো কষ্ট হবে না। খুব সহজেই কিন্তু একটা স্কোয়ার শেপের পরোটা আপনি বানিয়ে নিতে পারবেন। হোটেল রেস্টুরেন্টের থেকেও কিন্তু এই পরোটাটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আপনি জাস্ট একবার বাড়িতে তৈরি করলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখুন পরোটাটা আমি খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি। এখন চুলাটা আমি হাই হিটে রেখে তারপর পরোটাটা ভেজে নিব। অনেকেই আছেন চুলাটা লো হিটে রাখেন, তো চুলাটা কখনোই লো হিটে রাখবেন না, চুলাটা হাই হিটে রেখেই পরোটা ভাজতে হয়। লো হিটে রাখলে পরোটাটা কিন্তু আপনার ওভাবে ভালো হয় না বা ভিতরে কাঁচা থেকে যায়। তো হাই হিটে করে রুটির মতো ফার্স্টে সেঁকে নিতে হবে। এরপর আপনি তেল বা ঘি যে কোনো কিছু দিয়েই পরোটাটা ভেজে নেবেন। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে পরোটা ভেজে নিচ্ছি। আমাদের দেশে সাধারণত সয়াবিন তেল দিয়েই পরোটাটা ভাজা হয়, তবে আপনি চাইলে ঘি বা বাটার তেল যে কোনো কিছু দিয়েই ভেজে নিতে পারেন। তো এক পাশ যখন কালার হয়ে যাবে অপর পাশটাও কিন্তু এভাবেই ভেজে নিতে হবে কালার করে। তো একটু চেপে চেপেই কিন্তু ভাজতে হবে যাতে করে খুব সুন্দরভাবে ভেতরটা হয়ে যায় আর কালারটাও যেন ভালো হয়, ওই দিকটা খেয়াল রাখতে হবে।
তো দেখুন, আমি সব সাইড কিন্তু একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন চুলাটা যেন হাই হিটে থাকে, লো হিটে থাকলে কিন্তু আপনার পরোটাটা খেতেও ভালো লাগবে না আর ভালোভাবে পরোটার কিন্তু কালারও আসবে না। তো দেখুন, খুব ভালোভাবে ভেজে নিয়েছি, সবগুলো একইভাবে ভেজে নিয়ে আমি সার্ভ করছি। তো দেখেই বুঝতে পারছেন আজকের পরোটাটা কতটা ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।